দেখেন, জুতা দিয়ে ঠ্যাং ঢুকছে না ঠ্যাং দিয়ে জুতা ঢুকছে, দেখেন। আর খোলা যাচ্ছে না, খুলতে মানে কোনো সময় মানে খোলা যাচ্ছে না। আমার মনে হয় ঠ্যাংটা কেটে ফেলতে হবে। দেখেন কি অবস্থা, অনেক চেষ্টা করছে হুজুররা, কিন্তু পারতেছে না। এখন মেডিসিন ফাটা দিতে হইব, এরপরে মেডিসিন ফাটা দিয়ে এরপরে শুরু করতে হবে। এইভাবে হবে না সিস্টেমটা। দেখেন কি অবস্থা, জুতা ঢুকে গেছে, কিভাবে কি করা। এর নাম হলো অবি, এতে এর মতো যা শয়তান দুষ্ট। দেখেন জুতা কই ঢুকছে, লেখাপড়া তো নাই, গজল হতো না, কোনো কিছু নাই, আবার শয়তান এত সেরা। পানি আনবো তো, পানি আনবো। পানি তো দিতে না বেশি ভাই। মশকিল করে চাইছি, পাকানা গাড়ি।